ফ্যান চালিয়েছে কি? ফ্যান কি চালিয়েছে?
চুপচাপ বসো, বেশি বাড়াবাড়ি করলে হাতে পড়ে আসবে।
এদিকে অন্ধকার হচ্ছে।
বড় তো আপনি বড় দিদি না ডান দিকে শুরু
দেবো, আমি দিচ্ছি।
প্রণামটা সেরে নি,
দাঁড়াও, প্রণাম করে।
আগে প্রণামটা করে নি।
পরে করো বা, পরে করো, পরে করো, আগে প্রণাম করো, পরে করো। এটা খেলতো।
জল দাও, জল দাও, দিয়ে এবার ওরা এবার হাতে তুলে খা।
এবার আমি বোনকে নিয়ে আসি, বোনের
ফল দেওয়া হয় না তো।
হ্যাঁ, এবার হাতে তুলে খা। দেখ, এবার ওরা হাতে তুলে খা। এবার তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, ওরা প্রণাম করে করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো প্রণাম এইবার প্রণাম করছে।
হ্যাঁ পিঙ্কি, ওটা নিয়ে এসো একটু খাবারটা।
এই রানু, এখানে ও মাছ লেগেছে।
তা মাথাটা ওটা দিয়ে নি।
হ্যাঁ, নমস্কার, একটু কাছে এসো। আমরা আজ জামাইবাবু অর্থাৎ আমার জ্যাঠতো শালীর হাজবেন্ড এবং আমি রয়েছি জামাই ষষ্ঠী উপলক্ষে আমার শ্বশুর শ্বশুরবাড়িতে, শাশুড়ি মা রয়েছেন।
বারোটা বাজে।
তো আমি আমার জীবন থেকে জীবনের যে পাওনা এবং কৃতজ্ঞতা স্বীকার, তার যে বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন প্রেক্ষাপট, তার মধ্যে এই শ্বশুরবাড়িও অন্যতম। আমি এই জামাই ষষ্ঠীর দিনে একটা অন্য বিষয় প্রকাশ করতে চাই, যেটা আমি তো ছোটবেলা থেকে এত বড় হয়েছি, তো আমি বিয়ের পরে যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকে অন্যের মাকে মা বলে ডেকেছি, যেটা আমি যেহেতু আমার খুব ছোটোবেলায় মা মারা গেছে, আমি কোনোদিন নিজের মাকে মা বলে মা শব্দটা আমি পাইনি। সেটা আমি আমার বিয়ের পরে আমার এই শাশুড়ি মাকে, এনাকে আমি মাসিমা, কাকিমা, জেঠিমা বলে ডাকতে হয় না, আমি সরাসরি মা বলে ডাকতে পারি। এবং এই মা তার মেয়েকে বলে দিয়েছিল যে তুই সুব্রতকে দেখিস, ওর মা নেই ছোটোবেলা থেকে। এই যে একটা পরম পাওয়া, পরম প্রাপ্তি, মাতৃস্নেহ, এর মধ্যে কোনো ওই শ্বশুর জামাই শাশুড়ি জামাইয়ের দেনা পাওনা, স্বার্থ গণ্ডি, চাওয়া পাওয়া কিচ্ছু নেই, বিশ্বাস করুন। এবং আপনারা ইতিমধ্যে আমার লেখালেখি, আমার ভাবনা, আমার কথাবার্তায় পেয়েছেন, এটা আমি অত্যন্ত ভাগ্যবান মনে করছি। তাই আপনাদের সামনে এই কথাগুলি বললাম। আপনারা খুব ভালো থাকবেন। আর জীবনে কখনো কোনো কিছু পেতেই হবে, চাইতেই হবে, বেশি বেশি করে খেতেই হবে, এই উদ্দেশ্য নিয়ে নয়। আমরা সকলের সকলের সহিত সম্পর্কের বিনিময়ে মেলামেশা করি, কি বলেন? আর আমার শাশুড়ি মা, উনি প্রত্যেক বছর ওনার একটা এক মেয়ে এক জামাই, এটা আক্ষরিক অর্থে ঠিকই, কিন্তু ওনার মানসিক ভাবনায় আশেপাশের যত মেয়ে যত জামাই সকলেরই ওনার মেয়ে জামাই। এবছর আমাদের ভাগ্যে দুজনের ভাগ্যে জুটেছে। আমি এর আগে দেখেছি মা প্রায় চার পাঁচজনকেও জামাই ষষ্ঠী করেছে।
আমি তো চার বছর আসছি তো।
হ্যাঁ, হয়েছে কিনা? তো এরকমই আমার শ্বশুরবাড়ি, এটা আমি খুব ধন্য এই বাড়ির জামাই হতে পেরে, এটাই বলতে আসা। ভালো থাকবে সকলে। হ্যাঁ, দাদার তরফ থেকে, আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা প্রণাম নেবেন। মা কিছু বলবেন? দাদা কিছু বলবেন?
না, আমি কিছু বলবো না।
দিদাকে তুলবি?
আমার শাশুড়ি মা মারা গেছে, কিন্তু যে কাকি শাশুড়ি আছে তা থেকে কোনোদিন আমার শাশুড়ি অভাব বুঝতে পারেনি।
তোমার কথাই এখানে দিচ্ছি।
মোটামুটি প্রত্যেক বছরে যেটা করণীয় সেটা হয় এবং করে, এতে খুবই গর্বিত এবং সব দিক থেকে মোটামুটি ফুল বোঝায়, এটা খুবই ভালো লাগে।
আমার এটা দরকার ছিল কোথায়?
নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার এটা কেন? এটা টাকাটা আমরা দেবো টাকা।
না নিতে হবে না না।